ये भगवान क्या जुल्म है।
এই গাছের আম বড় বুঝলি। আমি গাছে উঠে কেদারকে দুটো আম পেড়ে আনছি, তুই দেখবি কেউ আসছে নাকি। হ্যাঁ
আচ্ছা, পাকা পাকা বড় বড় তাদেরকে আম পারবা।
আচ্ছা তুই দেখবি কেউ জানা না আসে।
আচ্ছা ওটো। আচ্ছা আচ্ছা দেখছি, সাবধানে উঠে।
হ্যাঁ ওরে দোস্ত, এই দেখ দেখবি কেউ আসে নাকি, আসলি কবি। হ্যাঁ
আচ্ছা।
এ গাছের কি অবস্থা, এ আজ কয়দিন বাড়ি নেই, কি করিস সে গাছ? কালকে গাছের গুড়া খুঁজে গাছের গুড়ায় সার মাটি দিবি।
যে ওস্তাদ। আরে বাম সাইডে পাকা আমটা পার বড় বড়। হ্যাঁ ওটা পার, ওটা পার, তাহলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হ্যাঁ করছিস, চুপে থাক, কেউ শুনে ফেলবে না।
এ কারা আম পারছে মনে হচ্ছে, ধর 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 ধর।
ये भगवान क्या जुल्म है।
কি কই কি বাপু, আধা ঘন্টা ধরে বসে আছি, তার বোধ তালাক দিতে হবে নাকি? কিছু তো বলছো না তোমরা।
রাস্তায় আসতে আসতে আমি তোমার বাল বললাম নাকি?
ও হ্যাঁ, সে চোর দুটো কই?
উপস্থিত।
চুরি করেছিস আবার বড় বড় কথা বলছিস।
भगवान क्या जुल्म है।
চুরি করেছি মানে চুরি করা কার বলে তুমি জানো?
তুই জানিস না কারোর জিনিস না দেখে নিলে ওটাকে চুরি বলে?
মহারে, তা আমি যখন চুরি করছিলাম এ তো দেখিল, তাহলে কিরাম করে চুরি করা বলে তার?
না, এর মুখটা তো আগে বন্ধ করতে হবে।
এই তোর এই বয়সেই ডায়াবেটিস হয়েছে, কালকে তো ডাক্তার দেখাবি।
না সালিশ করলি করো না, আমার কাজ আছে, আমি চলে যাবো।
ও হ্যাঁ, তো আম চুরি, তোরা আম চুরি করেছিস কেন? হ্যাঁ,
এই দেখো ফাও কথা কবা না, তুমি জানো না আম কি জন্য চুরি করে?
আম চুরি করেছিস আবার বড় বড় কথা বলছিস।
ये भगवान क्या जुल्म है।
বড় বড় কথা বলছে, আমার বাড়িতে কি করতি?
তুইও সমান অপরাধী, তুইও আম চুরি করেছিস, তাই তোরও মারলাম।
না তাড়াতাড়ি শুরু করো নাকি, ফাও কথাকে সময় নষ্ট করছো।
ও অত ব্যস্ত হয়েও না গো।
তালাক মাতুব্বার ভাই,
মাতুবার, ও মাতুবার ডাকছে, মাতুবার মাতুবার ডাকছে তোমার।
কি বলছো বলো, এদিকে এসো এদিকে এসো।
কালকে আমার বউ তালাক দেবো, তুমি থেকে তালাকটা দিয়ে দিয়ে নে।
না খালিস নাতে বাল দেখবেন, বাড়িতে বোর সাথে টিভি দেখলেও এত ভালো লাগবে না।
এই সলিমুল্লাহ দাঁড়া, মাতুব্বা তাড়াতাড়ি শুরু করার দিনে ছেলে পিলে যে ঠেকানো কষ্ট হয়ে যাচ্ছে।
ও বাপু একটু দাঁড়াও, বাপু দাঁড়াও।
কেন বসে রয়েছে, তোমার ভাল লাগছে না?
আচ্ছা তাহলে বসো। ও হ্যাঁ, তোর কথা তো মনেই নেই, তোর বোর কালকে তালাক দিবি, আজকে আমার কাছে আসলে হবে?
আমি বিদেশ যাবো, তাই আমার বোর কাছ থেকে টাকা চাইছি, বউ বলেছে আমার তালাক দাও, ওই কাবিনির টাকা বউ আমার দেবে না, ওই টাকা দিয়ে আমি বিদেশ যাবো।
এই আসবানে যা, দেশি একটা গরু মারলেই হবে না।
হ্যাঁ, বিয়েতে পোল্ট্রি মেরে কুল করতে পারছিলাম না, তালাকে গরু মারবানি।
না ও ছেলে না, অথবা তাড়াতাড়ি শালি শুরু করে দিনি।
রুকো যারা, সাবার করো সাবার করো। এই তোরা আম চুরি করেছিস কেন?
না মাতুবার দেরি বলে সই যাচ্ছে না, দুই ঠাপ দিয়ে চলে যাবো।
দেখলি তোর জন্য আমাদের এত ছোট হতে হচ্ছে, ওর মতো লোকের মুখে এত বড় কথা আমরা শুনবো কি জন্য? এতক্ষণ আমি শ্বশুর বাড়িতে গোস্ত ভাত খাই।
শালা আমার, তুই তো বললি যে আমি শ্বশুর বাড়ি যাবো, তাই কয়টা আম চুরি করতে হবে, গাছে তো তুই উঠিলি।
যেহেতু তোরা আম চুরি করেছিস শাস্তি তো তোদের হবেই। দু হাজার টাকা জরিমানা, দশ মিনিট ধরে নাকে খড় দিবি। পছন্দ হয়েছে তো? কি বাগান মালিক, পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ বাপু।
ওরে শালা তুই চুরিও করেছিস জন্মও করছিস।
ये भगवान क्या जुल्म है।